ভাগ্যর পরিবর্তন সম্ভব, কিন্তু প্রারব্ধে যেটা আছে সেটা খণ্ডাতে পারে না। ভীষ্মদেব শরশয্যায় শায়িত, শ্রীকৃষ্ণ সম্মুখে বললেন, আমি ইচ্ছা মৃত্যুধারী দেবব্রত ভীষ্ম, আমার গত 100 জন্মে কোনো পাপ নাই। আপনি বলতে পারেন কেশব, হে পুরুষোত্তম, আমি শান্তি পাচ্ছি না কেন মনে? গোবিন্দ বললেন, শত জন্ম পূর্বে তোমার পাপটা তুমি এখন অনুভব করতে, এই স্মৃতিতে তোমার নাই। শত জন্ম পূর্বে রাস্তায় যেতে যেতে সরসৃপ জাতীয় একটা প্রাণী তোমার পা জড়িয়ে যায়, তুমি খুব ক্রূরভাবে হিংসুকভাবে তাকে লাথি মেরে ওই কাটার গাছের উপরে ছুঁড়ে ফেলে দিয়েছিলে। ওইখানে দীর্ঘ 15টা দিন যন্ত্রণা কাতর হয়ে সে মরে। ওর মর্মবেদনা, ওর মনকষ্টটা আর সরসজ্জায় তুমি উপলব্ধি করছো। গঙ্গায় স্নান করলে পাপ ধরায়, আর গঙ্গার গর্ভে জন্মেছিলেন ভীষ্ম, অথচ 100 জন্ম পরে ওই অশান্তিটা তার চিত্তে দেখা দিল। কর্মফল ছেড়ে দেবে? কর্মফল ছেড়ে দেবে না। এই জন্য শাস্ত্রে বলছে, প্রারব্ধ যেটা তোমার জীবনে আসবে, দুঃখ হয়ে, জরা ব্যাধি হয়ে, কষ্ট হয়ে, কিন্তু বর্তমান ক্রিয়াকর্ম যদি যথার্থ করতে পারো, একটা লড়াই চলবে তার সাথে, হেরে তুমি যাবে না। এই জন্য মানুষের বর্তমান কর্মটা ভগবত কর্ম হওয়া লাগে। এই মুহূর্তে আপনাদের চিত্তে যে শুদ্ধ বুদ্ধি বিচার কাজ করছে, এটি হলো সৎকর্ম, সৎ বিচার, এটি হলো ক্রিয়ামান পুরুষোত্ত কর্ম। সুধীবৃন্দ, এই জন্য যারা ভক্ত হয় তাদের জীবনে দেখবেন দুঃখ আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে, কিন্তু বর্তমান ক্রিয়ামান কর্মের দ্বারা ভজন সাধন সাধুসঙ্গ করে তারা কি বলে জানেন? প্রভু, আমি এইটুকু বুঝেছি, আমার আঙুলে যদি একটা গ্যাংগ্রিন হয়, আচ্ছা আপনি কি করেন? ডাক্তারকে গিয়ে ফি দিয়ে টাকা দিয়ে অনুরোধ করে এই আঙুলটা কেটে বাদ দেওয়ার জন্য ব্যস্ত হন। আঙুল কেউ কাটে? নিজের অঙ্গের একটা অঙ্গ কেটে টাকার জন্য টাকা দেব, তাকে প্রশংসা করব, তার কাছে গিয়ে বলবো আঙুলটা কেটে দিন। কেন জানেন? আপনার বুদ্ধিতে এইটা এসেছে যে এই গ্যাংগ্রিনযুক্ত অঙ্গুলিটা যদি অপারেশন করে বাদ দিই, পুরো শরীরটা বেঁচে যাবে। এই জন্য পুরো শরীরটা বাঁচবার জন্য ওইটুকু আপনাকে স্বীকার করতে হয়, আপনি হাসি মুখে স্বীকার করে নেন। তেমনি যিনি ভগবানের ভজন করেন, বর্তমান সময়টা সুবুদ্ধি বিচারের দ্বারা ন্যায়, সৎ, আদর্শ, দয়া, তপস্যার দ্বারা কর্ম করেন, এই কর্ম করতে করতে, ভজন করতে করতে তার জীবনে যদি ওই প্রারব্ধ ভাগ্যের দরুন কোনো কর্মফল আসে, তখন সে ঈশ্বরকে বলতে চায়, প্রভু ভোগটা হয়ে যাক। এই ধৈর্যটা, এই সহনশীলতাটা, এই ভাগ্যের সাথে লড়াই করবার মতো একটা সুপুরুষাত্ম বুদ্ধি এর মধ্যে ভগবানই দেন, আসুক, আমারই কর্মফল শোধ হয়ে যাক। আঙুলটা যেমন কেটে দিয়ে আসলেন, এই জন্য বর্তমান কর্মটা ভজন করতে হবে, তাহলে ওটা একটা লড়াই করার প্রেরণা পাবেন। আমার কর্ম যা আছে তা ভোগ হয়ে যাক, আমি এর জন্য তোমাকে জানাবো না প্রভু, আমার কোনো জন্মের কর্মফলটা ক্ষয় হয়ে যাক। এই সুবুদ্ধিটা, এই ধৈর্যটা, দেখুন মানুষের জীবনে ভজনের দ্বারা ধৈর্য আসে, আর ধৈর্যটা হলো আমাদের ভেতরকার শক্তি। এ জীবনে যার ধৈর্য শক্তি নাই, সে তার কোথাও শান্তির কোনো ঠিকানা এ জগতে সে পাবেই না। মানুষকে ভগবান বিচারের দ্বারা, ভজনের দ্বারা ধৈর্যশীল। প্রহ্লাদকে কম অত্যাচার করলো তার পিতা, হাসি মুখে মেনে নিচ্ছে। এই শক্তি কোথায় পায় এইটুকু ভালো? ভগবানের ভজনের দ্বারা এই বুদ্ধি আসে, আমাকে মেনে নিতে হবে। এর মধ্যেও সে মঙ্গল দেখছে। বলে কি মঙ্গল? বলে দেখো, আমাকে যখন ওরা মানে সমুদ্রে ফেলে দিচ্ছে, তখন আমার মনে হচ্ছে আমার ভগবান তো সমুদ্রের মধ্যেই, আর সমুদ্রের মধ্যেই ভগবান মানে সমুদ্রের জলে ভগবানের অভিষেক হয়েছে, আমি ভগবানের অভিষেকের চরণামৃত পেতে যাচ্ছি। ভাবা যায়? অগ্নির মধ্যে যখন দিচ্ছে, ভাবছে অগ্নিতেই তো আমার ভগবান। অগ্নি ভগবানকে, ভগবানের মুখের দ্বারা অগ্নির ব্রাহ্মণের সৃষ্টি হয়েছে, এটা ভগবানের মুখেই যাচ্ছে, আমি এই উপলব্ধি করছি। ভগবত কথা শ্রবণ করলে, সাধন ভজন করলে, আত্মজ্ঞান, শুদ্ধ বিচার, বিবেক ফিরে আসলে, পরীক্ষিতকে বলছেন আপনার মৃত্যু ভয় নেই? বলে গুরুদেব, আপনি যে হরিকথামৃত আমাকে পান করিয়েছেন, এখন বিপ্র অভিশাপে যদি তক্ষক সাপও আমাকে দংশন করতে আসে, আমি আর মৃত্যুকে ডরাই না, কারণ সাপ আমার সামনে আসলে আমি সাপের মধ্যেও ভগবান তোমাকে দেখব, সবার মধ্যে তুমি আছো। মৃত্যুকেও ভয় নেই, এটা ভজনের ফল। মানুষ এত মানসিক রোগগ্রস্ত কেন জানে? এখন মানুষ ভেঙে পড়েছে। বর্তমান বাংলাদেশে প্রায় 30% নরনারী মানসিক বিকারগ্রস্ত। সে নিজেই জানে না সে মানসিক রোগী। এর একটাই কারণ, সৎচিন্তা, ভগবানের ধ্যান, সাধুসঙ্গ, সৎকর্ম, সৃজনশীল কর্মে আমরা রত নেই। আপনি যত ভগবত ভজন করবেন, যত ভগবানের সৎকর্মাদি জগতে করবেন, দান ধ্যান তপস্যা, তত আপনার ভিতরে সহন ক্ষমতা, ধৈর্য ক্ষমতা দেবে। যে পরিস্থিতি আসুক তার নিয়ন্ত্রণের একটা ক্ষমতা ভগবানই আপনাকে দিয়ে দেবে। এই জন্য ভাগ্যের দোহাই দিয়ে যেন বর্তমান সময়টা অলসে না কাটায়। আমরা অনেকেই ভাগ্যবাদী হয়ে পড়ে রয়েছি, যা করার তিনি করেন, ভাগ্যে যা আছে তাই হবে। এটা ভক্তের কথা না, এটা ভজনশীল সাধকের কথা না। আসুক বিপদ, আসুক সংকট, তোমার নাম নিয়ে আমি তার সামনে দাঁড়াবো, বলবো এসো আমার প্রারব্ধটা ভুগে নিয়ে যাও। আর ভগবানের কাছ থেকে তারা কি আশা করে জানেন? সারা রাত সন্তানটা একটা ফোড়ার কারণে যন্ত্রণায় কাতরেছে। সকালবেলা উঠে প্রতিবেশিনীকে নিয়ে মা বলে ওর হাত পাটা চেপে ধরো। ওই ফোড়াটা মা যখন গালতে যায়, চিৎকার করে অবুঝ সন্তান ভুল বোঝে, মা আমাকে কত যন্ত্রণা দিচ্ছে, কত কষ্ট দিচ্ছে, এ মা না রাক্ষসী। সন্তানের বোধ, বুদ্ধি, চেতনা এখনো বুঝতে পারার মতো উন্নত হয়নি যে মা আমার নিরাময়ের জন্য, মা আমার ব্যথা কমানোর জন্য এই ব্যথাটা দিচ্ছে। আসলে মার উদ্দেশ্য কি সন্তানকে ব্যথা দেওয়া? মার উদ্দেশ্য ব্যথাটা থেকে নিষ্কৃতি দেওয়া। সুধীজন ভক্ত তাই মনে করে যে ব্যথাটা আসছে ভগবান, এটা আমার মঙ্গলের জন্য, মঙ্গল বলেই তো ব্যথাটা তুমি আমায় দিচ্ছ। এই বোধটা, এই বুদ্ধিটা আগেই বলেছি ভজন ছাড়া আসবে না। এই জন্য দয়া করে, সময় কিন্তু চলে যাচ্ছে, প্রতিটি ক্ষণ, প্রতিটি পল, প্রতিটি মুহূর্ত কিন্তু চলে যাচ্ছে, আর সুযোগ নাও পেতে পারেন। আগামী জন্মে আপনি মানুষ হয়ে জন্মাবেন এরকম বিচার বিবেক পাবেন এরকম ভেবে থাকলে ভুল হবে। কর্ম যদি সুন্দর না করি, ভগবত আরাধনা যদি না করি, তবে অবশ্যই কিন্তু অধঃপতিত জন্মে যেতেই হবে। এরকম পূর্ণ অবয়ব পাবো না, এরকম পূর্ণ সফল জীবন পাবো না। তাই বর্তমান সময়টা প্রতিক্ষণ আয়ু ফুরিয়ে যাচ্ছে, কাল গ্রাস করে নিচ্ছে, কাজে লাগান। কাজে না লাগালে কিন্তু আগামী জন্মে এই সুযোগ পাবো না। শুকর কুকুরে জন্মাতে হতে পারে, তির্যকজনিতে জন্মাতে হতে পারে। কি করার আছে তখন আমার? আমি যদি এর পরের জন্মে রেল বস্তিতে জন্মাই, ওই ঝুপড়ির মধ্যে, অমেধ্য গন্ধ, মলমূত্রের মধ্যে কি করার আছে আমার? ভগবান আমাকে উন্নত পরিবারে দিয়েছেন, বিদ্যা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, পূর্ণ অবয়ব জ্ঞান শক্তি দিয়েছেন, আপনি নাও পেতে পারেন, কারণ ভজন না করলে আগামী জন্ম অধঃপতিত হতেই হবে। ন ভজন্ত তথা অধঃপতস্থি। ভাগবত বললেন, বিবেক পেয়ে, জ্ঞান পেয়ে, সাধু পেয়ে, শাস্ত্র পেয়ে যদি নিজের উদ্ধার নিজে না চেষ্টা করো, আগামী জন্মে তোমাকে অধঃপতিত হতেই হবে, নিচু কুলে যেতে হবে, তির্যকজনিতে যেতে হতে পারে। এই হিসাব আমাদের কাছে, এই চিন্তা আমাদের কই? দিন তো ভালোই যাচ্ছে কেটে, ভালো যাচ্ছে না। এই জন্য বর্তমান ক্রিয়াকর্মটি আমাদের সৎ হওয়া একান্ত প্রয়োজন। সুধীবৃন্দ, এই জন্য ভগবানের এই ভাগ্যের উপরে দোহাই দিয়ে ভাগ্যবাদীদের দলে ভিড়ে এভাবে সঁপে দেবেন না। নিজের পুরুষার্থ, নিজের চেষ্টা, ক্রিয়ামান কর্মকে যথাযথ রূপে রূপ দিন। মানুষ তার ভাগ্য বদলাতে পারে, প্রারব্ধ ক্ষয় করতে পারে না। গান্ধারীর মতো একজন এত বড় বিদুষিনী নারী, তিনিও কৃষ্ণকে বলছেন 50 জন্ম আমার পাপ নেই, শতপুত্রের শোক কেন পেতে হবে? সবাই জানেন, ভগবান স্মরণ করিয়ে দিল, 50 জন্ম পর্যন্ত তোমার স্মৃতিশক্তি আছে, তার আগের জন্ম তোমার জানা নেই গান্ধারী, তোমার কর্মফলই তোমাকে পেতে হচ্ছে, এখানে আমার কোনো ভূমিকা নাই। সুধীবৃন্দ, ধৈর্য যদি থাকে, সৎ বুদ্ধি যদি গুরু কৃপায় ভজন মহিমায় নিতে পারেন, কি হয় জানেন? আচ্ছা, সোনা সজ্জনার সাধু বারবার ভেঙে গেলেও আবার গড়ে, খুব এটা সন্ত কবিরের কথা। আচ্ছা, সোনা আপনি 10 খণ্ড করেন, আবার একত্রিত করা যাবে কিনা গলিয়ে? আচ্ছা, একটা 100 টাকার নোট মাঝখান থেকে ছিঁড়ে ফেললেন, কোটি কোটি করে ফেললেন, 5-10 খণ্ড করলেন, ওটা চালাতে পারবেন না। কিন্তু সোনা যদি এক ভরি 10 খণ্ড করেন চলবে কিনা?
চলবে। একথা বলবার অভিপ্রায় হলো এই যে দেখুন, ধৈর্য যদি থাকে, বর্তমান কর্ম যদি ভজন সাধন ত্যাগ তিতিক্ষায় থাকে, তাহলে কি হবে? বলছেন যে সাধু যারা, সজ্জন যারা, সোনা এগুলো বারবার ভাঙলে তারা আবার নিজেকে গড়তে পারে। সাধুর বিপদ আসে না এমন নয়, সাধুর জীবনে কলঙ্ক আসে না, অপমান আসে না এমন নাই, কিন্তু তিনি শেষ হয়ে যান না, আবার উঠে দাঁড়ান, আবার তিনি নিজেকে জয় করেন। কিন্তু কুমোর, দুর্জন আর মাটির পোড়া ভাণ্ড এ একবার ভেঙে গেলে, আচ্ছা মাটিতে যে ভাণ্ড কলসি তৈরি হলো, ওটা চাকে পোড়ালো, ওর পর ভেঙে গেলে আবার গড়া যাবে তো? ওই দিয়ে গড়া যাবে তো? তেমন দুর্জন যারা, দুষ্টবুদ্ধি যারা, দুর্জন যারা, এরা একবার ভাঙলে এরা নিজেকে গড়তে পারে না। তার সব থেকে বড় প্রমাণ দুর্যোধন নিজেকে সংশোধন করতে পারলো বাবা? আচ্ছা, আমরা ভগবান ভগবান করছি, ভগবান শ্রীকৃষ্ণ একবার না কয়েকবার দুর্যোধনকে হিত উপদেশ দিতে গেছে, স্বয়ং ভগবান দুর্যোধনের দুর্বুদ্ধি শোধরালো। দুর্জন কখনো গড়ে না। কুমোরের মাটির কলসি, পোড়ানো কলসি একবার ভেঙে গেলে ওই কলসি থেকে আর কলসি তৈরি করতে পারবেন না, কিন্তু সোনার কলসি ভেঙে গেলে ওর থেকে আবার সোনার কলসি নির্মাণ করতে পারবেন। সজ্জন ভগবতজন বারবার ভেঙে গেলেও আবার উঠে দাঁড়ায়। নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের বিনাশ নাই, আবার উঠে দাঁড়ায় সে। কিন্তু দুর্জন, দুর্যোধন এবং মাটির পোড়া কলস ভেঙে গেলে আর গড়ে না, আর উঠে দাঁড়ায় না। দয়া করে এই জন্য দুর্জনের পাল্লায় পড়বেন না। আচ্ছা, একটা প্রশ্ন কাল থেকে আমার মাথায় ঘুরপাক করছে, এরকম আসরে বলা যায়, আচ্ছা আমরা ভগবান ভুলে যাই কেন, কুকর্মে রত হই কেন? এই প্রশ্নের উত্তর কি? আমার জ্ঞান আছে, বিবেক আছে, ভালো মন্দ তো বুঝি। পিঁপড়ের সামনে বিষ আর মধু দেন, কোথায় যাবে ও? ওর এই বিবেকটা আছে না যেটা বিষ আর এটা মধু। চিনি আর বালি মিশিয়ে দেন, পিঁপড়ে ছেড়ে দেন, কোথায় যাবে? দুধ আর জল মিশিয়ে দেন, রাজহাঁস কোনটা নেবে? ওদের বুদ্ধি নেই, ওদের জ্ঞান নেই। 10 মাইল দূর থেকে একটা শগুন চিল বুঝতে পারে কোনটা মরা আর কোনটা জীবিত। মরার পাশে জীবিত শুয়ে থাকলে ওরা বুঝতে পারে, ওরা জীবিত যে তার বুকে একবারও ভুল করে বসবে না। ওদের বিবেক নেই। প্রত্যেক মানুষের তো একটু বুদ্ধি বিবেক ভগবান দিয়েছেন, কিন্তু আমরা ভগবানকে ভুলে যাই কেন, অসৎকর্মে যাই? খুব মার্মিক কথা, যদি শোনেন হৃদয় পুলকিত হবে, হর্ষান্বিত হবে, দুপা এগিয়ে যেতে পারবেন ভগবত পথে। রামচরিত মানসে তুলসীদাস গোস্বামী 4টে কারণ দেখিয়েছেন ভগবানকে ভুলে যাওয়ার। খুব মার্মিক কথা, আজকের অনুষ্ঠানে একটি সার মৌলিক সিদ্ধান্ত কথা। কেন ভুলে যায়? জগতে এত কিছু দেখছি, মানুষের রোগ শোক জরা ব্যাধি ধ্বংস, তারপরেও কেন ভগবানকে ভুলে যায়, মঙ্গল থেকে অমঙ্গলের পথে যায়? এর কারণে দৃষ্টান্ত রামচরিত মানসে এসেছেন সুগ্রীবের চরিত্র। সুগ্রীবকে তার বড় ভ্রাতা বালি তাকে প্রহর করে, তাকে আঘাত করে, বিতাড়িত করে তার রাজ্য সিংহাসন কেড়ে নিলেন, তার স্ত্রীকেও জোর করে কেড়ে নিলেন। নিয়েছেন কিনা সুগ্রীবের? সুগ্রীব সর্বহারা, যেখানে পাবে বালি পিটিয়ে মারবে। ঋষি সিংহ পর্বতে গিয়ে গেছে কেন? ওখানে বালি যায় না। ওর কোন অভিশাপ বা কি কারণ আছে আমরাও কারণ খুঁজবো না, ওইখানে যায় না। ওইখানে বসে বসে নিজের হতাশার দিন গুনছে। সুধীজন, হনুমানজি রঘুপতি রাঘবেন্দ্র সরকারের সাথে সুগ্রীবের বন্ধুত্ব করিয়ে দিয়েছিলেন। আমি বলবো কি, যদি দুর্ভাগ্য এসে থাকে জীবনে, তবে হনুমানের মতো সৎসঙ্গ ছাড়বেন না। সব হারা হলেও সজ্জনের সঙ্গ রাখুন, ওই একদিন ভগবানের সাথে আপনাকে জুড়ে দেবে। সুগ্রীব সব হারা হয়েছিল, রাজ্য, স্ত্রী, পুত্র, সৌভাগ্য, কিন্তু হনুমানকে কাছ থেকে ছাড়েননি। এই ভক্ত হনুমানই প্রভুর সাথে সুগ্রীবের মতো হতচ্ছাড়ার সাথে বন্ধুত্ব হয় ভগবানের। আচ্ছা, ভগবান সীতা উদ্ধারের মতো শক্তি সুগ্রীবের নাই, বালির আছে। কারণ বালির কাছে রাবণ বহুবার পরাস্ত হয়েছে, সেই বালিকে বধ করে তুমি সুগ্রীবকে বন্ধু করতে গেলে কেন? এর কারণ দেখুন, কারণ ভক্তের প্রতি ভগবানের বিশেষ দৃষ্টি থাকে। হনুমানের কারণে এত প্রিয় হয়েছিল সুগ্রীব। এই জন্য সব ছেড়ে চলে যাক, ভাগ্য সৌভাগ্য ছেড়ে চলে যাক, কিন্তু ভক্ত সঙ্গটা ছাড়বেন না। ওই একদিন আবার আপনাকে জুড়ে দেবে ভগবানের সাথে। এটাই সজ্জন বারবার ভেঙে যায়, সোনা বারবার ভেঙে যায়, আবার গড়ে। মাটির পোড়া কলস ভেঙে গেলে আর গড়ে না। দুর্জন কখনো গড়ে না, সজ্জন সাধুজনই গড়ে। সুধীজন, এই জন্য সুগ্রীবের সাথে বন্ধুত্ব করালেন। সুগ্রীবের বালিকে বধ করে সুগ্রীবের রাজ সিংহাসন দিলেন, রাজত্ব দিলেন, সম্পদ ফিরিয়ে দিলেন, তারা রূপে তার স্ত্রীকে ফিরিয়ে দিলেন। সর্বস্ব সিংহাসন দেওয়ার পরে আবেগে সুগ্রীব বলছে, প্রভু এত দয়ালু তুমি, এত কৃপা তোমার, সব ফিরিয়ে দিলে, রাজ্য, স্ত্রী, সম্পদ, পদমর্যাদা, আর আমাকে বুকে টেনে নিয়ে বন্ধুর মর্যাদা দিলে। সীতা উদ্ধার না পর্যন্ত আমি ভালো করে ঘুমাবো না, আমার প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাস সীতা উদ্ধারে কাজে লাগবে। কিন্তু যেই রাজ্যের রাজা হলেন, 4 মাস আর রামের খোঁজই নেয়নি। নাচ গান রানী রাজ্য পেয়ে পুরো রামের কথা 4 মাসই তার মনে নাই। রাম একদিন সকালে বর্ষাকালে এসেছিল, বলল রাজ্যে যাও, বর্ষাকালটা চলে গেলে আমরা সবাই সীতার অন্বেষণ করব। আর ওই বর্ষাকালে মজ মস্তি করতে গিয়ে, নাচ গান এই পান করতে গিয়ে ভোগ বিলাসে সুগ্রীব বেমালুম রামকে ভুলে গেল। চিন্তা করা যায়? বললেন আমাদের দশাও তাই, মনুষ্য জন্ম দিলেন, গীতা ভাগবত দিলেন, সনাতন ধর্মে জন্ম দিলেন, এত মঠ মন্দির দিলেন, এত সাধু সন্ত ভগবান অবতার রূপে এলেন, এই ধর্মে এত বিবেক প্রধান হয়ে, এত শাস্ত্র প্রধান হয়ে আমরাও সুগ্রীবের মতো ভগবানকে। এর কারণ কি?
এর কারণ অনুসন্ধান করতে হবে, আমরা কেন ভুলে গেলাম। দেখুন, আমরাও কিন্তু সুগ্রীবের মতো মাতৃগর্ভে কথা দিয়ে এসেছিলাম, প্রভু জগতে গিয়ে তোমায় বলবো না। এ কথা কীর্তনিয়ারা খুব সুন্দর করে চোখের জলে বুঝিয়ে বুঝিয়ে বলে। আমার অত হয়তো ভাব ভক্তি নাই, তবু যেটা বলছি একটু সহজ করে, আমরাও কথা দিয়ে এসেছিলাম, এই হাত তোমার কাজে লাগাবো, এই মাথা সবার মধ্যে তুমি আছো, এই জন্য তোমাকে দেখে নত করব, এই হাত সৎকর্ম ভগবত কর্ম তোমার উপাসনায় লাগাবো, এই চোখ দিয়ে কুদৃশ্য নয় সুদৃশ্যই দেখব, ভক্তকে দেখব, ভগবানের বিগ্রহকে দেখব, সজ্জনকে দেখব, এই পা দিয়ে যেখানে হরিকথা, যেখানে ভগবত ধাম তোমার লীলাক্ষেত্র, সেখানে হেঁটে যাব, এই বক্ষ দিয়ে তোমার অনুভববেদ্য শুদ্ধ অনুরাগী ভক্তের ছোঁয়া নেব। সুধীজন, এই কান দিয়ে তোমার গুণগাথা ছাড়া আন কথা পরনিন্দা পরচর্চা শুনব না। এই নাসিকা দিয়ে মন্দিরের পুত পবিত্র ধূপের গন্ধ, আরতির গন্ধ, পুষ্প চন্দন চর্চিত গন্ধ নেব। সব কথা দেওয়া ছিল, এই জন্য এই ইন্দ্রগুলো ভগবান দিয়েছিলেন। আচ্ছা, মানুষের ছাড়া অন্য প্রাণীর হাত দেননি ভগবান, কারণ কি? সবাই পা দিয়েই হাতের কাজ করে। কারণ মানুষকে ভগবান এত উন্নত করে পাঠিয়েছেন, হাতটা কেবল মানুষকেই দিয়েছেন, কারণ এই হাত শ্রেষ্ঠ কর্মের জন্য, ভগবত কর্মের জন্য, মানুষের কল্যাণের জন্য। পশুদের এই হাত দেননি, তারা পা দিয়েই হাতের কাজ করে। জিহ্বাটা সবার আছে, কৃষ্ণ বলতে পারে না। কুকুর শুকরগুলো চিৎকার করেও কৃষ্ণ বলতে পারে না। আমি পাপী হলেও কৃষ্ণ বলতে পারি, রাম বলতে পারি। এগুলো দিয়েছেন এমনি এমনি না, এগুলো দিয়েছেন ভগবান তার কাজে লাগার জন্য, নিজের উদ্ধারের জন্য। কিন্তু কাজে লাগালাম কই? সুগ্রীবের মতো।